হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা, বংস কিংডমের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ওয়েদারটা বেশ ভালো, রোদ উঠেছে বেশ অনেক কয়েকদিন পরে, আর আমরা চলে এসেছি লক্ষ্মী পুজোর টুকটাক বাজার করতে। জেনারেলি আমরা টেস্কো বা সেন্সবেরি থেকে বাজার হাট করলেও যখন ইন্ডিয়ান জিনিসের দরকার পড়ে তখন ইন্ডিয়ান দোকানে না এলে হয় না। তাই আজকে আমরা চলে এসেছি বাড়ির কাছের ভিবি অ্যান্ড সন্সে। এখানে ইন্ডিয়ান জিনিসের বেশ ভালো কালেকশন পাওয়া যায়, তবে একটা মস্ত বড় ভুল করেছি, কয়েন আনতে ভুলে গেছি। আসলে এখানে সব ডিপার্টমেন্টাল স্টোরেই যদি ওই ওয়ান পাউন্ডের কয়েন বা ওরকম জাতীয় কিছু জিনিস না আনা হয় তাহলে বড় ট্রলিটা নেওয়া যায় না, তাই অগত্যা আমাদের ছোট ট্রলিটাই নেওয়া হয়েছে। আর এখানে সব দোকানের সামনেই জাস্ট ঢুকে কিছু প্লাস্টিকের প্যাকেটে সবজি রাখা থাকে, মানে সেগুলোর কন্ডিশন এখনই ইউজ করে নিতে হবে এরকম টাইপের, তবে দামটা কিছুটা কম থাকে। আজকে অনেক দিন পরে এখানে দেখলাম সজনে ডাঁটা কেজি হচ্ছে সেভেন পয়েন্ট টু। এখানে গন্ধলেবুগুলো পয়েন্ট থ্রি নাইনে দিচ্ছে, আর চারটে নিলে ওয়ান পয়েন্ট ওয়ান পাউন্ডে পাওয়া যাবে। আর এখানে দিওয়ালির কালেকশান চলে এসেছে, বিভিন্ন ধরনের দিয়া আর মোমবাতি রাখার জন্য। কালেকশানগুলো বেশ ভালো আর খুব সুন্দর সুন্দর ডিজাইন, ভাবছি একটা নেব। ওই দেখুন শ্রেয়াঙ্ক অলরেডি চলে এসেছে নিজের পছন্দের মতো তুলতে, তাই বিভিন্ন জিনিস দেখছে। এখানে অনেকগুলোতেই স্টোন লাগানো ছিল, আমিও একটা রেড স্টোন লাগানোই নিলাম, বেশ সুন্দর লাগলো এবং লক্ষ্মী পুজোয়ও সেটা ইউজ করা যাবে। আর এটা হচ্ছে ভাজাভুজি স্ন্যাক্সের সেকশন, পুরো ইন্ডিয়ান স্ন্যাক্সে ভরা। আসলে টেস্কো বা অন্য কোথাও গেলে এত ইন্ডিয়ান স্ন্যাক্সের ভ্যারাইটি পাওয়া যায় না, যেটা কোনো দেশি দোকানে আসলে পাওয়া যায়। এখানে বিভিন্ন ধরনের চিপস, মানে ইন্ডিয়ান চিপস, তারপরে মিষ্টি, জিলাপি, ইভেন ফ্রুটি যে পাওয়া যায় সেটাও আছে। তবে এখানে ফ্রুটি বা মিষ্টির দাম কিন্তু একটু বেশি, মানে যে ফ্রুটিগুলো আমাদের দেশে তিরিশ টাকায় পাওয়া যায় সেটা এখানে প্রায় দেড় পাউন্ডের কাছাকাছি পড়ে। আর এখানে দেখলাম সুন্দর একটা কুলপি আছে। আমার ম্যাঙ্গো কুলফি নেওয়ার ইচ্ছা হলো, কিন্তু তারপরে ভাবলাম যে কুলফির অরিজিনাল স্বাদটাই নেওয়া উচিত। এখানে কাটা সবজিগুলো আছে, এগুলো বেসিক্যালি ফ্রোজেন, কিন্তু দেখলাম কয়েকটা ফ্রোজেন সবজিতে বেশ সুন্দর অফার আছে, যেমন ভেন্ডিটা নাইনটি নাইন পিতে ওরা ছেড়ে দিচ্ছে। আসলে ডেট কাছে থাকলে খুব তাড়াতাড়ি করার জন্য ওরা ভালো ভালো অফার দেয়। আর সত্যি কথা বলতে আমি যদি বাড়িতে গিয়ে দুদিনের মধ্যে ইউজ করেই ফেলি তাহলে আমারও কোনো প্রবলেম নেই। আর এটা হচ্ছে পরাঠা আর রুটির সেকশান। সানা পরাঠা আমরা অনেক সময়ই এখানে কিনে থাকি, তবে এখানে একটা খুব সুন্দর ধরনের রুটি দেখলাম।
আমাদের বাড়ির কাছেও একটা ইন্ডিয়ান দোকান আছে যেটা ওয়াকিং ডিস্টেন্স, কিন্তু সেটা একদম ছোট, মানে আমাদের ওখানে ছোট ডিপার্টমেন্টাল স্টোরের মতো, তাই এত ভ্যারাইটি ওখানে পাওয়া যায় না। কিন্তু বিবিএন সন্সটা অনেকটা জায়গা জুড়ে এবং অনেক অপশান আছে, যেমন পাঁপড়ের অপশান, তেমনি স্ন্যাক্সের অপশান, তেমনি পরাঠার অপশান, আর তেমনি দেখলাম বিভিন্ন ধরনের আটা। এত ধরনের আটা সত্যি কথা বলতে আমিও চিনি না। আর এটা হলো লিজ্জাত পাঁপড়ের, তাই আমরা এখানে খুব বেশি পাঁপড় খাই বলে অনেক কটা লিজ্জাত পাঁপড় নিয়ে যাচ্ছি। আর এখানে মশলার উপরও কিছু অফার আছে। এখানে আসলে সব দোকানেই বিভিন্ন অফার চলতে থাকে, আর কারোর যদি মেম্বারশিপ থাকে তাহলে মেম্বারশিপে আরেকটু কমে পাওয়া যায়। সত্যি কথা বলতে অফার দেখে একটু কিনতে পারলে কিছুটা সাশ্রয় হয়। আসলে এখানে গ্রসারি মানে মান্থলি খরচটা অনেকটাই বেশি, তাই জন্য যদি বিভিন্ন দোকানের অফারগুলো অ্যাভেল করা যায় তাহলে কিছুটা সাশ্রয় হয়, আর সেটা মান্থলি খরচাতেই বাঁচে। আর এখানে দেখলাম বিভিন্ন ধরনের বোঁদে আছে। আসলে কলকাতা থেকে আসার পর এই প্রথমবার আমরা বোঁদে কেনার কথা ভাবছি, দেখি এবার বোঁদেটা কেমন হয়। কারণ এদের নন বেঙ্গলি বোঁদেতে একটা জিনিস হচ্ছে এটা কিছুটা নোনতা বোঁদে থাকে, আবার অনেক ধরনের অপশানও দেখলাম। আমি একটা কোনো ফ্লেভার ছাড়া বা কোনো নোনতা বা মিষ্টি ছাড়া একটা নর্মাল বোঁদে নিয়ে ভাবছি একবার বাড়িতে করে দেখব, কারণ দামও বেশি না, ওয়ান পয়েন্ট ওয়ান মতো।
ম্যাঙ্গোই নাও। না, ম্যাঙ্গো নেই, কেন ম্যাঙ্গো? মালাই। আমি একটা ম্যাঙ্গো নিচ্ছি তোমার জন্য। কত দাম? একটাই নাও, একটাই নাও। মালাই নিয়ে নেবো।
কিছু নেবো না নেবো না করেও প্রায় আটান্ন পাউন্ড মতো বিল হয়ে গেছে, মানে ধরুন সাড়ে ছ হাজার টাকা। চলুন দেখে নিই আজকে আমি ইন্ডিয়ান বাজারটা থেকে কি কি কিনলাম। বেসিক্যালি পাঁপড়, বোঁদে, তারপরে কিছু ধরনের মিষ্টি, এইসবই কিনেছি। একটা জিনিস কিনবো ভাবছিলাম বাট আর নিলাম না, সেটা হচ্ছে ঝাঁটা। তবে এখানে ঝাঁটার দাম কিন্তু অনেক বেশি, প্রায় সাড়ে ছ পাউন্ডের কাছাকাছি পড়ে ঝাঁটার দাম। আর একটা তিনশো গ্রামের নারকোলের প্যাকেট নিয়ে এসেছি, এগুলো নারকেল স্লাইস করেই কাটা, আর দাম ওয়ান পয়েন্ট নাইন নাইন মতো, মানে ওই দুশো দুশো দশ টাকা মতো। আসলে এখানে নারকোল ফাটিয়ে করাটা খুব মুশকিল, তাই জন্য শ্রেডেড নারকোলও এনেছি যেটা এটা ফ্রোজেন, আর কিছু নারকোলের টুকরো এনেছি যেটা ধরুন ঘুগনি বা ছোলার ডালে করে খাওয়া যাবে। আর কিছু দেশি শিম এনেছি। এখানে আসলে বললাম না প্যাকেটে করে যেগুলো থাকে সেগুলোর দাম কম থাকে, তাই এই শিম ব্যাগটা আমার পড়েছে ওয়ান পয়েন্ট থ্রি নাইন। আর এই বোঁদের প্যাকেটটা কিনেছি, অ্যাকচুয়ালি আমি বোঁদে খেতে খুবই ভালোবাসি, আর ডেট দেখেও মোটামুটি কিনেছি যে নেক্সট ইয়ার মে অবধি আছে। এবার দেখা যাক কিভাবে করা যায়। এই দেখুন তার মধ্যে শ্রেয়াঙ্ক ওর প্রদীপ নিয়ে চলে এসেছে।
আর এই প্রদীপটা দেখতে খুব সুন্দর লাগলো বলেই কিনে নিলাম। এটার দাম নিয়েছে ওয়ান পয়েন্ট থ্রি নাইন। আর এটা হলো বটবটি। বটবটিও আমরা ওই প্লাস্টিকের ব্যাগ থেকেই নিয়েছি, তাই ওয়ান পয়েন্ট থ্রি নাইনেই হয়ে গেছে। তবে মিষ্টিগুলোর দাম কিন্তু এখানে ভালোই পড়েছে। যেমন মতিচুরের লাড্ডু পড়েছে টু পয়েন্ট সিক্স নাইন, তেমনি কালাজামও almost two point six nine, মানে ওই দুশো পঁচাত্তর টাকার মতো। আর সাড়ে তিনশো গ্রাম জিলেপিও তাই পড়েছে। আর যে রুটিটার কথা বলছিলাম, এটা হলো হোম বেকড রুটি। পনেরোটা রুটির দাম তিন পাউন্ড মতো। আমরা আসলে এখানে রুটি বানাতে পারি না, কারণ আমাদের এখানে ইন্ডাকশান হব, রুটি ঠিকমতো হয় না, আর সত্যি কথা বলতে টাইমও পাই না। তাই জেনারেলি এখানে রুটির বদলে আমরা নিয়ে আসি টর্টিলা র্যাপ। কিন্তু টর্টিলা র্যাপ যে সবসময় খেতে ভালো লাগে সেটা না। তাই আজকে যখন ভিভিয়ান সন্সে গেছিলামই, তাই ভাবলাম যে একটা ভালো রুটি নিয়ে আসি। আজকে হলো লক্ষ্মী পুজো। জেনারেলি লক্ষ্মী পুজোর ছুটি বা কোনো অকেশনের ছুটি তো এখানে পাওয়া যায় না, তাই ভাবলাম আজকে সোমবার পড়েছে, অ্যানুয়াল লিভ থেকেই নিয়ে নিই। আসলে এবার যেহেতু ডিসেম্বর মাসে দেশে যাওয়ার কোনো প্ল্যান নেই, তাই জন্য কিছু ছুটি বাকি আছে। তবে যেহেতু ডিসেম্বরে স্কুল ছুটি থাকে, তাই জন্য সেই সময়ের জন্য কিছু ছুটি রাখি। তবে দুজনে মিলে, মানে আমি আর মা মিলে পুজোটা করতে চাই, তাই জন্য ভাবলাম ছুটি নিয়ে নিলে দুজনেরই সুবিধা হবে। পুজোর জায়গা সাজাতে কিন্তু আমার বেশ ভারী ভালো লাগে, স্পেশালি আজকে যখন ফ্রেশ গাঁদা ফুল পাওয়া গেছে। আসলে এখানে সব দিন তো ফ্রেশ ফুল পাওয়া যায় না, কিন্তু যেহেতু কিছুদিন আগেই পুজো আচ্ছা গেছে, তাই জন্য দোকানে দেখলাম ফ্রেশ ফুল পেয়েছে। ফ্রেশ ফুলের সঙ্গে আজকে পানও পাওয়া গেছে, তাই সমরেশ দুটোই নিয়ে চলে এসেছে। সাইডের এই গাঁদাগুলো হলো আর্টিফিশিয়াল। আমি ওই দেশ থেকে আসার সময়, মানে যখন প্রথমবারই গেছিলাম, তখন কিছু আর্টিফিশিয়াল গাঁদা ফুলের মালা নিয়ে এসেছিলাম, যাতে পুজো আচ্ছার সময় একটু ডেকোরেশন করা যায়।
আসলে বাড়িতে এখানে পুজোর বাসন খুব কিছু নেই, তাও আস্তে আস্তে করে দু চারটে বাসন আলাদা করে রেখেছি যাতে পুজোর কাজটা করা যায়। আসলে এখানে আমিষ নিরামিষ বাসন বলে তো আলাদা কিছু নেই, তাই পুজোর বাসনটা আলাদা করে নিয়েছি যাতে পুজোর কাজগুলো সেটাতেই করা যায়। আর এখানে মা আমি মিলে বেসিক্যালি সব রান্নাবান্নাগুলো রেডি করে নিচ্ছি। আগে ঠাকুরের জিনিসটা প্রথমে রেডি করে নিলাম, তারপরে আমাদের রান্নাবান্নাগুলো করব।
নারায়ণ করিতেছে নানা কথা সুখেলাপন, হেনকালে বীণা নিয়ে আসে মুনিবর। নারায়ণ সাক্ষাতে করিল বিস্তর, তারপর করজোড়ে কহিল প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণ পতি, কও মাতে কেমন তোমার বিচার চঞ্চলতা কর্ণের কারণে বল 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 দেবী কি পাপের ফলে বিষম বৃক্ষে সদা মত্তবাসী জলে কমলা ব্যথিত হইয়া দুঃখিত।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। আবার নতুন কোনো ভিডিওতে নিয়ে আসবো নতুন কোনো অভিজ্ঞতা।